প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, 2025 সালে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অলরেডি কখন শুরু হবে সেই বিষয়টি শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। অর্থাৎ এই নির্দিষ্ট তারিখেই তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো, তোমরা যারা স্কুল এবং মাদ্রাসা শাখায় রয়েছে তাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে 24 জুন, যা চলবে 10 জুলাই পর্যন্ত। একই সময়ে দশম শ্রেণীতে যারা রয়েছে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে এবং যারা ষষ্ঠ শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষা এবং যারা নির্বাচনী পরীক্ষা দিবে প্রাক নির্বাচনী, তাদের উভয়ের 27 জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। দশম শ্রেণীতে যারা রয়েছে তাদের নির্বাচনী পরীক্ষা শুরু হবে 16ই অক্টোবর, এই পরীক্ষা চলবে 3 নভেম্বর পর্যন্ত। একই সঙ্গে শিক্ষাপঞ্জিতে নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে 10 নভেম্বরের মধ্যেই, অর্থাৎ ফলাফল প্রকাশ করার জন্য বাধাবাধকতা রয়েছে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।